হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমি ভালো আছি। আর এখন চলে এসেছি সন্ধ্যাবেলা রান্নাঘরে। আর যেহেতু এখন শীতকাল, তাই মনটা কিছু খাবো খাবো করছিলো, তাই রান্নাঘরে আসলাম, ভাবলাম কিছু একটা বানাই। তা চলো আজকে আমি একটা মানে রেসিপি নিয়ে চলে এসেছি, একটা পকোড়া রেসিপি। তাহলে চলো দেখতে থাকো। আর এই দেখো আমি এখানে আজকে পকোড়াটা বানাবো আলু দিয়ে, মানে আলুর পকোড়া। তাই দেখো এখানে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, একটু ধনেপাতা কুচি নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই কুর্নিটা নিয়েছি। এটা দিয়ে প্রথমে আমি আলুগুলো সুন্দর করে ঝিরিঝিরি করে সমস্তটা গ্রেট করে নেব, মানে চিকন চিকন পাতলা পাতলা হবে, বেশ দেখতে হবে, ভালো লাগবে। ওটা দিয়েই আমি করে নেব। তাহলে চলো দেখো আমি কীভাবে আলুগুলো গ্রেট করে নিই। এই যে একটা পাত্রের মধ্যে আমি এই গ্রেটটা নিই, মানে যেটা দিয়ে গ্রেট করব সেটা নিয়ে নিয়েছি এরমভাবে, আর এইভাবে এটা নিচ্ছি। তারপরে দেখো আমি সমস্ত আলুগুলো, মানে চারটে আলুই পুরো গ্রেট করে নিয়েছি।
আমার আলুটা কাটা হয়ে গেছে, দেখো এরকমভাবে কেটে নিয়েছি।
এবার আলুটাকে সামান্য একটু লবণ দিয়ে এটা ভালো করে ধুতে হবে।
আর এই আলুটা এখন ভালো করে সুন্দর করে ধুতে হবে তিন চারবার করে, মানে এই গেঁজা গেঁজা ভাবটা পরিষ্কার করে নিতে হবে একদম।
দেখতে পাচ্ছ কেমন গেঁজা গেঁজা টাইপের হচ্ছে। এটা আমি পরিষ্কার করে তিন চারবার ধুয়ে নেব, যতক্ষণ না এটা পরিষ্কার জল বেরোচ্ছে।
আর সামান্য একটু লবণ দিয়ে এগুলো একটু ভালো করে চটকিয়ে আমি ধুয়ে নেব। এগারোটা পর্যন্ত, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত না পড়বে, ঠাকুর নামিয়ে নেবে।
তাহলে চলো এই দেখো পরিষ্কার করে জল বার করে নিয়ে আমি আবার একটা অন্য পাত্রে জল চিপে চিপে তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সমস্ত উপকরণগুলো মেশাবো। তারপরে চলো দেখতে থাকো আমি এর মধ্যে কী কী উপকরণগুলো দিই। প্রথমে দেখো আমি আলুগুলো তো তোমাদেরকে বললাম ছেঁকে পরিষ্কার করে তুলে নিয়েছি জল চিপে চিপে, আর এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। চলো সব কিছু দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে বলছি। প্রথমে আমি দেখো ওখানে চামচে করে দু তিন চামচ মতন, মানে তুমি আলুর পরিমাণটা অনুযায়ী সমস্ত কিছু দেবে। আর আমার এখানে চামচটা যেহেতু ছোট্ট অল্প একটু ছিল, ওর জন্যে আমি প্রথমে চার চামচ চালের গুঁড়ো, তিন চামচ বেসন আর এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এটা ময়দা, এক দেড় চামচ মতন ময়দা দিয়ে দেব। এবার আগের থেকে যে আমি সবজিগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলোই দেব, যেমন ধনে পাতা, লঙ্কা কুচি আর গ্রেট করা আদা। আর তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিতে পারবে, আর যেহেতু আমি এর মধ্যে পেঁয়াজ দিইনি। আর তোমরা এর মধ্যে পেঁয়াজ, একটু রসুন কুচি এগুলোও দিতে পারবে, বেশ ভালো লাগবে খেতে। দিয়ে আমি এবার এটা ভালো করে মাখিয়ে নেব। চলো এটা মাখিয়ে নিই। আমি কিন্তু এর মধ্যে এখনও লবণ অ্যাড করিনি, লবণটা পরে অ্যাড করব।
আর যেহেতু লবণ দিলে জলটা বেরিয়ে আসবে, তার জন্যে আমি এটা আগে শুকনো শুকনো করে মেখে নিচ্ছি। আর লবণ দিয়ে একবার আমি আলুগুলো যেহেতু ধুয়ে নিয়েছি, আর যার জন্যে আমি আগে এটা ভালো করে মেখে নেব। তারপরে যদি জলের পরিমাণ বা জলের প্রয়োজন হয় তবেই আমি জল দেব। আর এটা ভালো করে মেখে ডোটা বানিয়ে নিতে হবে, দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এখনও কিন্তু এর মধ্যে অনেক কিছু দেওয়া বাকি আছে, আমি দেবো, তোমার দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছ কেমন মাখতে মাখতে মানে একদম মানে জলটা বেরিয়ে আসছে, আস্তে আস্তে কেমন মাখা মাখা ভাব হয়ে যাচ্ছে এর মধ্যে। আর আমি এটা হাত দিয়েই মাখছি, মানে একটু ভাজাভুজির এই জিনিসগুলো হাত দিয়ে মাখলেই বেশ ভালো লাগে। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিলাম একটু হলুদ, আর দেবো একটু পরিমাণ মতো লবণ, স্বাদ বুঝে পরিমাণ অনুযায়ী লবণ। আর একটু দেবো এর মধ্যে আমি Kashmiri powder, red chilli powder যেটা হয় সেটাই সামান্য একটু দেব, সামান্য একটু, বেশি না, এটা শুধু একটু কালারের জন্যেই আমি দিচ্ছি। তারপর এটা ভালো করে আমি মেখে নেব। এরপরে দেখো মাখতে মাখতে কেমন এটা মানে জলে পরিণত হয়। তো আমি কিন্তু মাখাটা তোমাদের সামনে পুরোটাই শেয়ার করলাম, একটু কিন্তু আমি জল অ্যাড করিনি। এবার আমি পুরো মেখে নিই, তারপরে দেখো জল ছাড়াই কেমন ডোটা রেডি হয়ে যাবে একদম। আলুটা দেওয়া, আলুতে লবণ দেওয়ার পরেই দেখো জলটা কেমন বেরিয়ে গেছে, আর দেখো একদম পুরো মাখা মাখা ভাব চলে এসেছে। মাখতে মাখতে এইভাবে মাখা মাখা হয়ে গেছে। চলো এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দেব, আর এটা একটু মেখে পাঁচ দশ মিনিট মতো রেখে দিলে হবে। তারপরে দেখো আমি হয়ে গেছে, পাঁচ মিনিট পরে চলে এসেছি। আর এই যে এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর আমি এটা একটু চ্যাপটা চ্যাপটা অনুযায়ী করে দেব যাতে ভিতরে কাঁচা না থাকে। আর একটু গোল বা মোটা করে দিলে কাঁচা থেকে যাবে, যেহেতু কাঁচা আলুর পকোড়া বানাচ্ছি আমি, এটা কাঁচা থাকলে তখন খেতে ভালো লাগবে না। এটা ওই পেঁয়াজির মতন চ্যাপটা চ্যাপটা করে দিলে বেশ ভাজাটা ভালো হবে, খেতেও সুন্দর হবে। তাহলে চলো দেখতে থাকো। আর এগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবে, মানে অতিরিক্ত হাই ফ্লেমে ভাজলে কী হবে, পুড়ে যাবে, ভিতরটা হবে না। আর মিডিয়াম ফ্লেমে ভাজলে ভিতরটাও হবে, আর এটা খেতেও বেশ মুচমুচে দারুণ হবে। তারপরে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলেই আমাদের আলু পকোড়া রেডি। তাহলে চলো, এই দেখো আমার আলু পকোড়া হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নেব।
তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে। আচ্ছা, কিরম হয়েছে? ভালো ভালো লাগছে?
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
চলো এবার বাবাকে আর মাকে দেবো আর বাড়ির সবাইকে দেবো। চলো তাহলে তোমাদের দাদাভাই খেতে থাকুক, এবার সবাইকে আবার করে আবার দেবো।
তোমাদের দাদাভাইকে দেওয়ার পরে সবাইকে দিয়েছিলাম, আর সবাই বেশ ভালোই বলেছে। তাহলে চলো আমার এই আলু পকোড়ার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলবা। তারপরে আমরা চলে গিয়েছিলাম, এই যে রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছিলাম রাসের মেলায়।
হ্যালো এভরিওয়ান, চলো এই দেখো আমি এখন একটু হঠাৎ করে রেডি হয়েছি। রাতে রান্না বান্না সেরে নিয়ে এখন রান্নাঘরেই ছিলাম। তোমাদের দাদাভাই বলতে চলো পাশে, মানে আমাদের গ্রামে পাশেই রাস হচ্ছে, আর রাসের মেলাতে নিয়ে যাবে। তা এখন প্রায় পৌনে নটা বাজে। তাহলে চলো আমরা এখন রাসের মেলায় যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর যেহেতু বাইকে যাবো তাই চাদর নিয়ে নিয়েছি, ঠান্ডা পড়েছে। চলো যা যা।
তারপরে দেখো আমরা পৌঁছে গেছি মেলায়। আর এই যে এখানে হচ্ছে রাধাকৃষ্ণ রাস মানেই তো, আর এখানে এই মন্দিরটা সাজিয়েছিল এরকমভাবে, মানে রাসের ঠাকুর যেগুলো হয় সেগুলো এইভাবেই সাজিয়েছিল। আর তারপরে এখানে আজকে অনুষ্ঠান বলতে ছিল বাউল গান, তাই এখানে বাউল গান হচ্ছিল। কপিরাইট চলে আসবে বলে আমি গানটা দিতে পারিনি, সাউন্ডটা মিউট করে দিয়েছি, ভয়েস ওভার দিচ্ছি। এখানে বেশ সুন্দর গান করছিল এই লোক, মানে অনেক কথা বলে বলে যে গানগুলো হয় না, মানে বুঝিয়ে বুঝিয়ে দেয় সেরকম। তারপরে আমরা চলে এসেছিলাম এই যে এখানে ফুচকা খেতে। মেলায় যাবো আর ফুচকা খাবো না সেটা তো আর হয় না, আমরা সবাই মিলে এখানে ফুচকা একটু খেয়ে নিলাম। আর তারপরে এখানে পাঁপড় বিক্রি হচ্ছিল, এই যে সেই মেলার যে পাঁপড়গুলো হয় পাঁপড়গুলো নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বলবে।